WEF এর যে এই জায়গাটা মিটিং হয় সেখানে সে 21 তারিখের মিড ডে থেকে আফটারনুন থেকে আপনার 24 তারিখের 3টা পর্যন্ত একটানা মিটিং হয়েছে। মোট 47টা মিটিং হয়েছে। আমরা এটার লিস্ট আপনাদেরকে দিয়েছি। তার মধ্যে তো আপনারা দেখেছেন হেড অফ the government interview নেবেন। তা আমি বলছি যে আমাদের কি কি মিটিং হলো সেগুলোর উপরে আমি বলছি। প্রথম যে মিটিংটা, যেই প্রথম, সেটা ছিল হচ্ছে জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজের সাথে। আপনি জানেন জার্মানি হচ্ছে ইউরোপের মোস্ট পাওয়ারফুল নেশন, ইউরোপের রিচেস্ট নেশন, এবং এই পুরো মিটিংটা উনি চাচ্ছিলেন প্রফেসর, এটা না এমন না যে আমরা তার কাছ থেকে মিটিংটা চেয়েছি, এটা ওলাফ শোলজ নিজে প্রফেসর ইউনূসের সাথে মিট করতে চেয়েছিলেন এবং যে সাথেই এবার এই মিটিংটা সেট আপ হয়েছে। এবং যেই এটা একটা খুব বড় মিটিং ছিল এবং এই খুবই ফ্রুটফুল একটা meeting, fruitful in a sense যে ওলাফ শোলজ যিনি, আপনি জানেন জার্মানি কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নকেও লিড করে জার্মানি, এবং জার্মানি Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম এক্সপোর্ট ডেস্টিনেশন, আপনারা এটা অবশ্যই জানেন। তো জার্মানি তাদের জার্মান চ্যান্সেলর তার অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন ইন্টারিম গভর্নমেন্টের প্রতি, প্রফেসর ইউনূসের লিডারশিপের উনি অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন, প্রেজ করেছেন এবং উনি বলেছেন যে Bangladesh এর জন্য ওনারা সবকিছু করবেন। এবং উনি সউদ্যোগে একটা বিজনেস ডেলিগেশন, একটা স্পেশাল ইনভেস্টর স্পেশাল ডেলিগেশন Bangladesh এ পাঠাবেন। ওরা এসে Bangladesh এর বিজনেস সেক্টরের সাথে কথা বলবে, যা পলিসি মেকিংয়ে যারা আছেন সমস্ত অফিসিয়ালের সাথে কথা বলবে। এবং আমরা মনে করি যে এর মাধ্যমে জার্মানির সাথে আমাদের বিজনেসের নতুন দুয়ার উন্মুক্ত হবে। ওলাফ শোলজের নিজেও Bangladesh কে ইনভাইট করেছেন। হ্যামবুর্গে একটা ওদের খুব পুরনো একটা এবং খুব প্রেস্টিজিয়াস একটা বিজনেস মিটিং হয় প্রতি বছর হ্যামবুর্গে, সেখানে Bangladesh এর বিজনেস ডেলিগেশনকে ইনভাইট করা হয়েছে এবং আমরা সম্ভবত কোনো বিজনেস ডেলিগেশন ওইখানে যাবে। তো ওলাফ ওই মিটিং এর পরের দিনই যেটা হয়েছে যে ওলাফ শোলজের মন্ত্রিসভার one of the powerful minister Wolfgang Schmidt, উনি এসেছিলেন একই ধারাবাহিকতায় প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে এবং একই মিটিংয়ে এগেন তার অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। Bangladesh এর সম্পর্কে আরো ডিটেল আলোচনা হয়েছে। প্রফেসর ইউনূস, আপনি জানেন যে আমাদের একটা বড় কাজ হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট হলে যেই টাকা, যেই মানি, যেই বিলিয়ন্স অফ ডলার যেটা স্টোলেন হয়েছে, বাইরে সাইফন অফ হয়েছে, যেটা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যে হোয়াইট পেপার কমিটি যেটা বলেছে যে $16 বিলিয়ন করে প্রতি বছর শেখ হাসিনার আমলে বাইরে চলে গেছে, তো সাইফন অফ হয়েছে, সেই টাকাটা কিভাবে ফিরিয়ে আনা যায় সে বিষয়ে আলাপ হয়েছে। Bangladesh এর ইকোনমি নিয়ে আলাপ হয়েছে, Bangladesh এর পরিস্থিতি নিয়ে আলাপ হয়েছে এবং তারা সন্তোষ প্রকাশ করেছেন যে Bangladesh যেদিকে এগোচ্ছে এবং Bangladesh এর রিফর্ম বোথ ওলাফ শোলজের সাথে এবং ওলগা স্মিটের সাথে এই আলাপটা খুব জোরভাবে হয়েছে। Bangladesh এর রিফর্ম, Bangladesh এ যে এই গভর্নমেন্ট যে যে রিফর্ম ইনিশিয়েটিভগুলো নিয়েছেন সেগুলো এবং এটার ধারাবাহিকতায় যে আমরা একটা ফ্রি ফেয়ার একটা ইলেকশন করতে চাচ্ছি সেগুলো নিয়ে খুব ভালো বিস্তারিত আলাপ হয়েছে। এছাড়া ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্ট্যাবের সাথে খুব ভালো আলোচনা হয়েছে। তো এখানে Bangladesh এর পরিস্থিতি ছাড়াও গ্লোবাল পরিস্থিতি এবং তারা Bangladesh এর উনি তার এগেন উনিও অকুণ্ঠ সাপোর্ট দিয়েছেন এই ইন্টারিম গভর্নমেন্টকে। এবং এরপরে আলাপ হয়েছে সুইস একজন মিনিস্টার, তার সাথেও খুব ভালো স্টোলেন মানি নিয়ে আলাপ হয়েছে যে আপনি জানেন সুইজারল্যান্ডে তো অনেক যেগুলো সাইফন অফ মানি, যেগুলো মানি পাচার হয়ে যায় তার একটা অংশ সুইজারল্যান্ডেও যায়, হ্যাঁ। তো সেই জন্য সুইজারল্যান্ডের সাথেও আমাদের একটা বিস্তারিত আলাপ হয়েছে এবং উনি জানিয়েছেন যে উনি Bangladesh এ আসবেন। সুইজারল্যান্ডের মিনিস্টার, হ্যাঁ, ইগনাসিও কারাস, উনি বলেছেন যে উনি Bangladesh এ আসবেন। উনি অনেক আগে 10-15 বছর আগে Bangladesh এ এসেছিলেন। এবং এই চারজনের সাথেই Bangladesh এর বিজনেস এবং ইনভেস্টমেন্ট, Bangladesh যে এখন ওপেন ফর বিজনেস এবং Bangladesh যেন এই ইনভেস্টমেন্টের যেটা একটা সুবর্ণ সুযোগ, অপরচুনিটি তৈরি হয়েছে ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে, সেটা জানানো হয়েছে এবং তারা তাদের ইন্টারেস্টটা এক্সপ্রেস করেছেন যে Bangladesh এ তারা ইনভেস্ট, তাদের ইনভেস্টররা Bangladesh এ ইনভেস্ট করতে আসবেন। আর এর সাথে দ্বিতীয় একটা ব্রডার থিমে ছিল আসিয়ান কান্ট্রিগুলোর সাথে, এটা হচ্ছে ইউরোপিয়ানদের সাথে। ইউরোপের আর একটা বড় মিটিং ছিল ইসিবির প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্ডের সাথে। আপনি জানেন ক্রিস্টিন লাগার্ড খুব ইউরোপে খুব নামকরা একটা ব্যক্তিত্ব। উনি আইএমএফ এর পরপর দুবার প্রেসিডেন্ট ছিলেন, আইএমএফ এর চিফ ছিলেন, এমডি ছিলেন এবং উনি পুরো ইউরোপে খুবই সুনামধন্য একজন ব্যক্তিত্ব। ক্রিস্টিন লাগার্ডের সাথে আলাপেও সেই স্টোলেন মানি আমরা কিভাবে রিকভার করতে পারি, উনি আমাদেরকে পরামর্শ দিলেন যে উনি আইএমএফ কে এখানে কাজে লাগাতে পরামর্শ দিলেন এবং দেখা গেল যে উনি Bangladesh এর অনেক কিছু জানেন, Bangladesh এর অনেক বিষয় নিয়ে উনি ওনার সাথে খুব খোলামেলা আলাপ হয়েছে।
আরেকটা ব্রডার থিম ছিল যে আসিয়ান কান্ট্রির সাথে একটা এঙ্গেজমেন্ট। আসিয়ান জানেন আপনারা, আমরা উনি প্রফেসর ইউনূস আসিয়ান ফোরামে, এটা পুরোপুরি আসিয়ান ফোরামের একটা মিটিং ছিল, কিন্তু ওনারা প্রফেসর ইউনূসকে ইনভাইট করেছেন যে ওই ফোরামে যেন উনি আসেন, কথা বলেন, এবং উনি একটা খুব সুন্দর স্পিচ দিয়েছেন এবং বলেছেন যে আমরাও we are part of South East Asia, তা আমরাও ওই আসিয়ানের মেম্বারটা হতে চাই। আর আসিয়ানের মেম্বার হওয়া মানে হচ্ছে আপনার Bangladesh এর নতুন দিগন্ত উন্মোচন হওয়া, বিজনেসের ক্ষেত্রে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, পিপল টু পিপল এঙ্গেজমেন্টের ক্ষেত্রে, সব ক্ষেত্রে একটা বড় একটা বাজার উন্মুক্ত হয় এবং Bangladesh এর ইকোনমির জন্য এর চেয়ে বড় নিউজ আর কিছু হতে পারে না। তো আসিয়ানের সাথে যেটা হয়েছে যে আনোয়ার ইব্রাহিম ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, ওনার সাথে মিটিং হয়েছে, সাথে ছিলেন থাইল্যান্ডের প্রাইম মিনিস্টার, তার সাথে প্রায় 1 ঘন্টা একটা বড় মিটিং হয়েছে। থাইল্যান্ডে আপনি জানেন খুবই ইয়াং একটা প্রাইম মিনিস্টার, আগে থাকসিন সিনাওয়াত্রা ছিল, তার মেয়ে, এবং খুবই উনি উৎসাহ দেখে এবং অনেকগুলো বিষয়ে আলাপ হয়েছে। Bangladesh এর সাথে থাইল্যান্ডের শিপিং কিভাবে জোরদার করা যায় সে বিষয়ে আলাপ হয়েছে। আমরা এটা নিয়ে প্রেস রিলিজ দিয়েছি, তারপরে আমি আপনাদেরকে জানিয়েছি। এবং রোহিঙ্গা ক্রাইসিস, আসিয়ানের সাথে একটা বড় আলাপ ছিল হলো রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে। রোহিঙ্গা ক্রাইসিস আপনি জানেন যে মায়ানমার হচ্ছে আসিয়ানের একটা মেম্বার এবং আসিয়ানের একটা ইনফ্লুয়েন্স আছে মায়ানমারের উপরে। তো আসিয়ানকে বলা হয়েছে, আসিয়ান লিডারদেরকে, যে তারা যাতে এই রোহিঙ্গা ক্রাইসিস যাতে রিজলভ করা যায় সেটা নিয়ে যাতে একটু জোরদার ভূমিকা পালন করে। এটার মূল কারণ হচ্ছে আপনারা জানেন যে বেশ কিছু মাস ধরে নতুন নতুন রোহিঙ্গা আবার Bangladesh এ আসছে, প্রায় 70,000 অলরেডি এসছে, এবং এই যে আগের যে 1 মিলিয়নের বেশি ছিল তার সাথে এটা এসছে, এবং এটা Bangladesh এর জন্য ধরেন একটা বড় চিন্তার বিষয়। এটা স্টিডিলি রোহিঙ্গা পপুলেশন এখানে যারা ছিল নাগাদ হতে পারে, এবং এটার এখনো ভেন্যুটা এখনো ঠিক হয়নি, বাট ভেন্যু ঠিক হলে যেটা হবে যে ইউএন এখানে কো হোস্ট, ইউএন আর Bangladesh মিলে এটা পুরো পৃথিবীতে যারাই এই রোহিঙ্গা ক্রাইসিসের বিষয়ে যারা সম্পর্কিত বা যারা একটু ইনফ্লুয়েন্স করতে, আমরা সবাইকে ডাকছি। 170টার উপরে দেশ বা এজেন্সি এরা পার্টিসিপেট করবে আমরা আশা করছি। তো এই বিষয়ে আলাপ হয়েছে, ওনারা সমর্থন জানিয়েছেন এই কনফারেন্সের প্রতি। থাই প্রাইম মিনিস্টারের সাথে অনেক বিষয়ে আলাপ হয়েছে এবং আমরা আশা করছি যে থাই প্রাইম মিনিস্টার এই সময় Bangladesh এর সাথে সম্পর্ক আরো উন্নত হবে। এবং এদেশ এবং আরেকটা মিটিংয়ে ভিয়েতনামের প্রাইম মিনিস্টারও ছিলেন, তার সাথে একটু কথাবার্তা হয়েছে। তো এই পুরো বিষয়গুলো ছিল যে আসিয়ানে যাতে Bangladesh মেম্বার হতে পারে। আপনি জানেন যে এখন যে আসিয়ানের যে মেম্বার কারা কারা হতে পারে সেই ব্যাপারে ওরা একটা ম্যাপ দিয়েছে, সেই ম্যাপে Bangladesh নেই। কিন্তু আমরা মনে করি যে আমরা যদি প্রফেসর ইউনূস যদি কন্টিনিউয়াসলি উনি এটা নিয়ে কথা বলছেন, তাদের সাথে এঙ্গেজ হচ্ছেন এবং আমাদের কেসটা আমরা তাদের কাছে প্রেস করছি, তো আশা করছি যে আসিয়ানের দুয়ার আমাদের জন্য মুক্ত হবে এবং অলরেডি আমরা তাদের সেক্টোরাল ডায়ালগ পার্টনার হতে যাচ্ছি। আর একটু খানিকক্ষণের জন্য ইস্তিমোরের প্রেসিডেন্ট যিনি Bangladesh এ কিছুদিন এসেছিলেন, ওনারাও আসিয়ানের মেম্বার হচ্ছেন। তো ওই ইস্তিমোরের প্রেসিডেন্ট হোসে র্যামোস হোর্তার সাথে একটু মিটিং হয়েছে। আর আরেকটা ব্রডার থিম ছিল যে ইউএন এজেন্সিগুলোর সাথে একটা বড় ইউএন এজেন্সি এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে একটা বড় একটা অনেকগুলো মিটিং হয়েছে। আপনি জানেন ইউএন Bangladesh এর অনেক ডেভেলপমেন্টের অনেক বিষয়ে ইউএন সম্পর্কিত, এবং সেই আলোকে আপনি ফলকার টুর যে ইউএন এর হিউম্যান রাইটস এর হাই কমিশনার চিফ, ওনার সাথে একটা মিটিং হয়েছে। উনি জেনেভা থেকে আসছেন জাস্ট প্রফেসর ইউনূসের সাথে দেখা করার জন্য, উনি জেনেভা থেকে ফ্লাই করে এসছেন। তো ফলকার তুর্কের সাথে মূল মিটিংটা ছিল যে আপনি জানেন জুলাই অগাস্টে যেই ভয়ানক অ্যাট্রোসিটি হলো, সেই অ্যাট্রোসিটিসগুলো ইউএন তার একটা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন দিয়ে এটা ইনভেস্টিগেট করছে।
২টার থেকে আমাদের মিটিংটা আপনারা যেই সরাসরি।
তো আশা করা হচ্ছে যে ইউএন আমাদের কাছে খুব শীঘ্রই তাদের এই ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্টটা দিবে এবং এই রিপোর্ট, এই ইউএন ইনভেস্টিগেশনটা পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট, এখানে কারো কোনো ইনফ্লুয়েন্স নাই। তারা একটা বড় রিপোর্ট আমাদের কাছে সাবমিট করবে এবং জেনেভা থেকে সিমালটেনিয়াসলি ওরা জেনেভা থেকেও এটা একটা পাবলিশ করবে। আমরা আশা করছি যে এইটা আমাদের কাছে আসা মাত্রই এবং ইউএন এটা পাবলিশ করার পরেই আমরা এটা সবার কাছে জানাতে পারবো। আর ইউএন ডাব্লিউটিও চিফের সাথে এনগোজি ইউএলা, আমি ওনার সাথে ডক্টর এনগোজির সাথে কথা হয়েছে এবং ডক্টর এনগোজি খুব দুইটা ইম্পর্টেন্ট জিনিস আমাদেরকে জানিয়েছেন। একটা হচ্ছে যে Bangladesh এর, আপনি জানেন যে Bangladesh খুব দ্রুত, খুব শীঘ্রই এলডিসি কান্ট্রি থেকে এটা গ্র্যাজুয়েশন হতে যাচ্ছে একটা মিডল ইনকাম কান্ট্রি হিসেবে। তো এই এলডিসিতে গ্র্যাজুয়েশন হলে একটা যেটা হয় যে অনেক ক্ষেত্রে এক ধরনের ট্যারিফ রিলেটেড কিছু সমস্যা হতে পারে। অনেক দেশে আমরা যেমন ইউরোপিয়ান ইউনিয়নে এক ধরনের ডিউটি ফ্রি এক্সেস পাই, তো সেই জায়গাটা একটু কিছুটা হলেও এফেক্টেড হতে পারে। তো সেই জায়গাটা চিন্তা করে আমরা এই ইন্টারিম গভর্নমেন্ট কাজ করছে যে কিভাবে গ্র্যাজুয়েশনটা করা যায়, এটাকে এখনই করতে হবে নাকি আমরা একটু ডিলে করব, এই পুরো সিনারিওগুলো চিন্তা করা হচ্ছে এবং এটা নিয়ে একটা ভালোভাবে কাজ হচ্ছে ক্যাবিনেটের তরফ থেকে। তো ডক্টর এনগোজি বলেছেন যে Bangladesh এর যাতে ডাব্লিউটিওতে এলডিসি থেকে যাতে গ্র্যাজুয়েশনটা স্মুথ হয় সেই ব্যাপারে ওনারাও কাজ করছেন এবং ওনারা আমাদের হয়ে কাজ করছেন। এই বিষয়ে তারা প্রত্যেকটা মানে যার যাদের সাথে কথা বলতে হয় তারা Bangladesh এর হয়ে কথা বলবেন। এটা খুব একটা ইম্পর্টেন্ট মেসেজ ছিল। এবং সেকেন্ড মেসেজ হচ্ছে যে আপনি জানেন যে গ্লোবালি এক ধরনের আগে যেটা ছিল যে গ্লোবালাইজেশনের যে ঢেউ।